আচ্ছা ম্যাডাম, বিয়ের জন্য কিছু নেকলেস দেখ।
হ্যাঁ, দেখাই। দেখুন, ফার্স্টে এই ডিজাইন গুলো দেখুন, এগুলো একটু হেভির ওপর, একদম ব্রাইডাল কালেকশন যাচ্ছে ঝাড়ের ওপর।
হুম।
ঝাড় আমাদের ভীষণ একটা পুরানো ডিজাইন, খুব পুরানো একটা কনসেপ্ট, কিন্তু ব্রাইডালের জন্য এই ডিজাইন গুলো মনে হয় পারফেক্ট লাগবে।
আচ্ছা, এইটা কেমন ওয়েট আছে এগুলো?
এটা ওয়েট যাচ্ছে twenty four grams, twenty four grams, কিন্তু এই ঝাড়টা কিন্তু একদম পনেরো গ্রাম চারশো আটানব্বই মিলিগ্রাম যাচ্ছে।
আচ্ছা
ঝাড় পরলে একটা সাবেকি লুক দেবে। বাঙালি বধূদের ঝাড়টা ভীষণ ভালো মানায়, ভীষণ সুন্দর লাগবে।
আচ্ছা
এছাড়াও যদি আপনি এর থেকেও লাইট ওয়েটে চান তাহলে এই ডিজাইন গুলো দেখুন, এই ডিজাইন গুলোও কিন্তু ভীষণ সুন্দর কালেকশন। যেমন এই ডিজাইনটা যাচ্ছে মাত্র এগারো গ্রামে, মাত্র এগারো গ্রামে পিকক মোটিভ যাচ্ছে, এটাও কিন্তু সুন্দর লাগবে।
আচ্ছা হ্যাঁ
কিন্তু ব্রাইডাল কালেকশন যদি হয় তাহলে বলবো ঝাড়টাই বেস্ট, ঝাড়টা বেশি সুন্দর লাগবে।
আচ্ছা, এগুলো কি সবই নাইন ওয়ান সিক্স হলমার্ক এগুলো?
প্রত্যেকটা জুয়েলারি আমাদের শোরুমে বাইশ carat nine one six H U I D hallmark jewellery.
হ্যাঁ।
এছাড়াও কিন্তু আমাদের বিলে আপনার এইচইউআইডি কোডটা শো করা থাকবে, আপনি বিআইএস কেয়ার অ্যাপে সার্চ করে দেখে নিতে পারবেন যে কি কোয়ালিটি আছে।